ও, তালটা হাঁটি বেড়া।
এই বিপুল, তালটা ঘুরে ঘুরে তালটা। হারামজাদা, এটা তাল না হয়, এখান তোর বাপের মাথা। শহর তাল তাল দেখাবা সব কিছু। তুই শুধু এক, মুই তোর জন্য তাল আনু হং।
মুই তালটা মোর নি নিম।
এক চড় লাগাম করি ইনকে মাথাটা ঠিক হয়ে যাবে।
ওই দীপু, ও দীপু।
এই, স্কুল যাব নাই?
হ্যাঁ, যাম। দাঁড়া, মুই খালি ব্যাগটা নিয়ে আসুং।
হ্যাঁ, আয়।
ব্যাগটা কোন আছে?
ঘরত আছে।
বাবা, মোক 10 টাকা দে তো নাড়ু খাওয়ার জন্যে।
এই জিনাই যাবে সিনাই খালি ইয়ার টাকা দরকার। মুই কোনো টাকা দিবা পারিম না, তুই এমনি যা।
না, তুই মোক 10 টাকা দে। টিফিনের সময় সবাই নাড়ু খাবে, মোক তখন ভোগ লাগিব না?
ওই কিরবেগত করি এক টপলা মুড়ি বান্ধি দেখ তো, স্কুল নিয়ে যাও।
যাক, মুই খাবা না। যদি মোক পরে ভোগ লাগে তখন বুঝা পাবু।
তো ক্যাচাল করে কেনে? তোমাক 5 টাকা দিলে কি হলে হয়?
1 টাকা কামাই করতে কত কষ্ট করবা হয়, আর তুই 5 টাকা দিবা কছিস? ওই 5 টাকা থাকলে মোর দুদিন বিড়ি কিনি খাওয়া হবে।
হ্যাঁ, তুই বিড়ি খাই মর।
হারামজাদা, তুই মোকে জ্ঞান দিস?
শালা মোর বাপ এত কিপটা, খালি 10 টাকা চানু, তাতেই দিলে নি। মুই আগে বড় হং, তারপর মুইও টাকা দিবা না মোর বাপক।
মোক দিলে 5 টাকা।
টিয়াগর, মোক নাড়ু খাবা দিস।
কিরে, কোনা গেলেন রে? থামা, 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 থামা।
বাপ রে, তোমার এত ভাব হয়ে গেলে রে, কথাই কননি।
আমরা এখন অনেক বড় লোক, যার তার সঙ্গে কথা কইনি আমরা।
তোমরা কি স্কুল যাবে না?
কয়েকদিন পর স্কুলে মাস্টারগুলা হামা বাড়িয়ে কাজ করবে আসবে, আর কি স্কুল যাবো আমরা?
তোমার ঠিনা কত টাকা আছে তো একেবারে এত টাকার গরম দেখান?
আমার দুজনের ঠিনা এখন 200 টাকা আছে।
200 টাকা?
কালকে আরো তাল বিচবা যাবো, আরো টাকা হবে আমার ঠিনা।
আরে চল, ভিখারিগুলার সঙ্গে কথা কই সময় নষ্ট করে লাভ নাই।
আরে আমাক ভিখারি কইল রে?
তোর ঠিনে টাকা আছে কর?
না।
তো ঠিকই তো কহিল।
চল, আমরা তাল কুড়বা যাই, তারপর বুনিয়াদপুর বিক্রি করবা যামো, তখন আমার ঠিনাও টাকা হবে, আমরাও বড় লোক হয়ে যামো।
আচ্ছা চ, তাহলে ওই কোন তাল বাগানত যাবো?
এই তালতলা, অনেকটি গাছ আছে না।
আচ্ছা, ঠিক আছে।
চ। এই দে বিপুল, একটা তালে গাছ।
হ্যাঁ, ভেতরে।
ব্যাগলা চ, গাছের উপর নুকাই থুই দি, তারপর তাল কুড়ামো।
আচ্ছা।
দেখ, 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 কোনো তাল পড়িয়া নাকি?
দেখ।
কই রে বিপুল, তালে পড়েনি।
ওটাই তো রে, দেখা যায়নি। কুড়াই নিয়ে গেলে বুঝি নাকি?
তাও হবা পারে। গাছটা এনে বসি থাকি।
আচ্ছা।
জিঙ্গা পড়িবে, সঙ্গে সঙ্গে নিয়ে নিমো। পড়ুক তাতে।
ইলা দীপু আর বিপুল নাকি রে? তোমরা ফের ইনা কি করেন?
এই তো তাল কুড়বা আসিয়াই।
তাল কুড়বা আসিয়ান তো ভালো কথা, তে চেংড়া গাছের নিচে কোন তাল পাবেন তোমরা?
চেংড়া তাল গাছ?
তাল গাছের উপর দেখো তো, তোমরা কোনো তাল দেখাবার নাকি? তাল গাছত তাল আছে কিনা ওটা দেখেননি?
শালা, ওই জন্য মুই কচুং কেনে তাল পড়িনি তখন থাকি।
এতক্ষণ থাকি তাহলে বেকার।
তোমার দ্বারা কিছু হবে না, এই নাও 5 টাকা, দুজনে মিলে নাড়ু খান।
আর 5 টাকা তো?
ওটা দুজনে ভাগ করি খাও।
দিলে কি করো, এতলা তাল বেচেন তাও দিবা মেনানি করো।
চ কোথায় আছে, ধনকল হাটত যামো। ওনা বলে দাম বেশি বলে পাওয়া যায়, হ্যাঁ?
বাদ দে, দিবা না। শুন বিপুল, 5 টাকা দিয়া এখানে চপ ঘুগনি খাই চ।
5 টাকা দিয়ে চপ ঘুগনি হবে?
5 টাকা দিয়ে হবে না?
না।
তাহলে আম পচক খামো।
আম পচক? হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, 1 টাকার 5 টাকা করি।
হ্যাঁ। নিয়ে আয় ফটাফট, চ। ভোক লাগিয়া।
ধর। ফালতু খালি।
শোন বিপুল, হ্যাঁ। কালকা না ভোর বেলায় আসিমো আমরা।
একদম।
তখন কেউ থাকবে না, অনেকগুলা তাল কুড়ামো, তারপর তাল বিচিন অমাক দেখামো তখন।
হ্যাঁ, এই অন্ধকার যখন থাকবে তখনই আসমো।
ঠিক আছে, চ তো।
তারপর অমাকও দিমো কেমন।
এবার তাল কুনা যাবে, সব তাল কুড়ামো।
হ্যাঁ।
আচ্ছা, তোক যে মুই ব্যাগ আনবে কেন, ব্যাগ আনি আইস?
ব্যাগ? মুই তো বড় বস্তা নিয়ে আইসু, এই দেখ।
একদম ঠিক কাম করি আইস, চ।
আরে মুই শুনিয়াং বলে তালে গাছের নিচে বলে ভূত থাকে রে, এটা কি সত্যি?
আরে কি কথা কইছিস? ইলা কথা কই না, মোক এমনিতে কিরম কিরম লাগে। ভোর বেলা আসে আন্ধার আন্ধার।
ভূত থাকবে নাকি?
আন্ধার রে। আরে কই তাল রে? ওই রে বাবে, এটা কি রে? এইটা তো গরু হয়।
আরে বাপ, এত সকালে?
এত সকালে বের কে গরু বান্ধিবা আসিয়া? তাহলে তো তালগিলা অমরায় কুড়াই নিয়ে যাবে। তাও দেখ একদিন। নাই রে, তালে নাই।
মেলায় তাল পড়ি না পুচি গেলে।
ওই বিপুল।
হ্যাঁ।
ওলা কি রে? সেটা করে ভূত নাকি রে, ওলা কি রে? পালাং, পালাং।
কি রে, পুলটু আর বিপুল নাকি রে?
কি?
আরে, ওটা তো গদাই আর তপন। আরে, তোমরা বে কত রাতে আসিয়ান তে?
আরে, আমরা রাতে আসিনি, এই জায়গাতে সারা রাত বিছানা করেছি না, এই যে আমার বিছানাটা।
হামরা মনে করেন ভূত নাকি ইলা।
ভয় লাগা দিলেন তো।
আর শালা তোমরাই।
এত কষ্ট করি আসেন, আইসো। আইসো। আইসো না তে। এই নয় এখান তাল, বড়া বানাই খান।
চ কোথায়, চ তাড়াতাড়ি, আমার দেরি হয়ে যায়, বাজারে যায় ফের বিচিবা হবে আমাক। তোমরা তালটা ফের বিচে দেন না, বাড়ি নিয়ে খান।
এত বড় অপমান আর সহ্য করা যায়নি। আজকে মুই এক বস্তা তাল কুড়াম, তারপর বাড়ি যাম, নাহলে মুই যাবাই নং।
হ্যাঁ, মুইও যাবা নং।
এনা বসনু মুই।
মুইও বসিম।
পড়ক তো।
ও শোনেক না, দীপুক ভোর থেকে খুঁজে পাওয়া যায়নি। তোমরা এক না খুঁজে দেখো না কোনা গেলে না গেলে।
দূর, পাথারত বুঝি হাগিবা গেলে, হাগা হইলে এমনি চলে আসবে। যা তো বাড়ি যা, নিজের কাজ কর।
ধুর, এই লোকটা কই লাভই নাই।
কই রে, দুপুর হয়ে গেল, এখনো একটাও তাল পড়িল না। এটা আবার চেংড়া তাল গাছ না হয় তো? না, এটা তো চিংড়ি তাল গাছ।
তাই ফের কই তাল পড়ে?
মোর ঠিনা একটা আইডিয়া আছে।
এলা বিছাতুর পাতগুলা দিলে কি হবে রে?
বিছাতুর পাতলা দিলে গাছটা চুকাব কি, তখন গাছটা হিলিবে আর ধিপাধিপ করি তাল পড়বে।
বাহ, ভালো বুদ্ধি। তাহলে বেশি করে লাগাই দেখি না।
হ্যাঁ, হ্যাঁ, দে, দে, দে।
নে, নে, চারিপাকে লাগাই দে তাহলে। আটকাই দিবি।
সকাল থেকে যে দুপুর 2টা বাজে গেল, বেটাটা যে নাই, সে খেয়াল আছে? ও বেটা, তুই কুনা গেলু?
করে হেদিলু, বাড়িতে আছি রে।
ও চেমঠাদা, আয় আয়, বস না, বস।
হ্যাঁ, তোক খুঁজি বেড়াং মুই।
বস।
ও, তোর বউ কান্দে ফের কেনে রে?
দেখো না দাদা, পল্টু সকাল থেকে খুঁজে পাওয়া যায়নি, আর এই কছে হাগিবা গেলে। আচ্ছা তোমরাই কও তো, কেউ 10-11 ঘন্টা ধরে হাগে? আর এই লোক তো তখন থেকে বসে আছে, যায় না খুঁজিবা।
হ্যাঁ, কথাটা তো ঠিকই, 10-12 ঘন্টা ধরে তো কেউ হাগিবা না। বৌমা, কান্দেন না, হামরা একটা কথা কবা যাচ্ছি। আমার এই গ্রামত বহু বছর আগে এরকম বাচ্চা হারাইয়াছিল। রাতের বেলা বাচ্চা নিয়ে না ঘুমাবে আর সকালে উঠে দেখবে বাচ্চা নাই।
তাহলে বাচ্চাগুলো কুনা হারাই গেছিল?
ওই তো ছার পিতনিগুলা ধরে নিয়ে গেছিল।
ও মা গে, মোর বেটাক ভূতে নিয়ে পালাইছে গে।
এই চেমঠাদা, তুই ইলা ছেঁচা মিচা কথা কইস না তো। আর তুইও মরা কান্না কান্দিস না, শুদ্ধ মে শুদ্ধ মে কান্দিবা ধরিয়া।
ও বেটা, তুই কুনা গেছিল? কুনা গেছিল বেটা?
বেহুদা, এত সকালে উঠে তুই কুনা গেলু?
তাল কুড়বা। কই রে বিপুল, তখন থাকি বসেছি, কই তাল পড়ে? একটাও তো তাল পড়িল নি।
আরে সেটা তো মুইও ভাবুং, এখনো একটা তাল পড়িল নি।
হেই, এরা তাল খাই পেট ভরে? চ বাড়ি চ, ভাত খাই আসিবা হবে। সকাল থাকি বসেছি, বিকাল হয়ে গেল, একটা তালও নাই।
আচ্ছা চ, ভাত খাই আসি।
হিদলু দা, থাক, বাড়িত ডাকে বুঝি মোক।
শালা কিরকম লোক রে, আসিল খালি উল্টা পাল্টা কথা কইল আর এখন পালাছে। আর তোকও কই দিনু, এরকম সকালবেলা কাকো না কই বাড়ি থাকি বার হবো না, ঠ্যাং ভাঙি দিম তোর।
চুপ করো।
1 টাকা পয়সা দেবা মেনা মানে।
খালি ফেটের ফেটের।
চ, তাড়াতাড়ি চ। এখন মনে হয় অনেক তাল পড়িয়া রে।
সেটাই, কতগুলো দিয়ে তাল পড়িয়া, সবলাই কুড়াই নিবে, তাড়াতাড়ি চ।
আরে বিপুল, আয়, একটা তাল পড়ছে রাস্তাটাত।
এ, সেটা ধরি।
হ্যাঁ।
আরো বুঝি হ্যাঁ, চ, চ, চ।
আরো বুঝি তলা মাকে পড়িয়া।
আরে, ওই ওমরা তুল যা রে, তাল কুড়ারে।
চ, চ, চল, দৌড় মার, তালটা নিয়ে নিবে।
তাড়াতাড়ি চল। তাল নিয়ে নিবে।
এই, ওটা আমার তাল নিবে।
এই, হামলা, হামলা যাই। এই, এই, দাঁড়া।
ওই, ছাড়, ছাড়, এটা আমার তাল। দেখ কিন্তু তপন, আমরা কিন্তু বিছাতু পাতা দিয়ানো গাছটাত, ওই জন্য তালটা পুড়িয়া।
না, না।
ওই, এটা আছে যতলা তাল পুড়িয়া, এটা আমার সব।
উলা কথা কইলে হবে, যাই আগে পাবে তার।
হ্যাঁ। এ, আমরা কত কষ্ট করি এনে বিছাতু পাতা দিয়াই, আর এখন তোমরা তাল নিবেন?
ও, অতদিন বিছাতু পাতা দেনি, তাল মানে পুড়িনি।
ওই, ছাড়, ছাড়, আমার, ওই, ছাড়, ছাড়, আমার তাল। এই, এই, নে, হামাক দিবে না, তোমাকেও দিবে না তাল।
কোথায়? এই পাশে লাগছে কি?
না।
এই পাশে?
না।
মাঝখানে?
একটু করে ব্যথা করছে।
একটু করে ব্যথা হচ্ছে না?
ডাক্তারবাবু, মোর বেটার বড় কোনো সমস্যা হয়নি তো?
না, না, তেমন কিছু হয়নি। একটু আঘাত পেয়েছে তো, কয়েকদিন রেস্ট নিলেই ঠিকঠাক হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে।
এই তাল পাং, এই বিপুল, তাল পাং রে, এই তালটা নে, নালে তপন নিয়ে নিবে। ওই বিপুল, আটো তাল পাং, তালটা নে, আর নালে তপন আর গদাই নিয়ে নিবে।
ও মা গে, মোর বেটা পাগল হয়ে গেল গে।
এই, তুই চুপ কর তো, ইনা মরা কান্না কান্দিস না। পেটের
আপনারা চুপ করুন, পেশেন্টকে একটু রেস্টে থাকতে দিন, আমি আসছি, পরে আপনারা একটু আমাকে খবর দিয়েন।
আচ্ছা ডাক্তারবাবু, ঠিক আছে।
আরে, তাড়াতাড়ি করি নেন, নেন। তপন আর গদাই নিয়ে নিবে, কুনকা নিয়ে নিবে তালটা তখন।
আয় নে বেটা, নে, নে, আপেল খা, তাল তাল করি না, ধর, ধর, ধর। হ্যাঁ।
এত ছোট তাল!
এ সব খালি তাল দেখা পা, হারামজাদা।
মা, দেখ দিন, এত ছোট তাল, এই দুইটা কেউ কি নিবে?
ইস বেটা, এটা তাল না হয়, এটা আপেল।
এই বিপুল, আরে তালটা দেখ দিন, এত ছোট তাল কে নিবে কোনদিন? ভগবান। মা, মুই যে তাললা আনি থুয়ানু উলা কই?
আছে বেটা, আছে, তোর বাপের ঠিনা আছে।
ও, তালটা হাঁটি বেড়া। এই বিপুল, তালটা ঘুরে ঘুরে তালটা।
হারামজাদা, এটা তাল না হয়, এখান তোর বাপের মাথা। শহর তাল তাল দেখাবা সবকিছু। তুই শুধু এক, মুই তোর জন্য তাল আনু হং।
মুই তালটা মোর নি নিম।
এক চড় লাগাম করি ইনকে মাথাটা ঠিক হয়ে যাবে হারামজাদা। শুধু এক, তোর জন্য মুই তাল আনু হং। তাল তাল করে জীবনটা খাই ফেলাল, মোর মাথাটাই তাল দেখাবা হারামজাদা কুটিকার।
তালটা চলি যা। আরে বিপুল, তালটা নিয়ে আসিস তো। দেখিস কোনা যায়।
হ্যাঁ নে, হারামজাদা, কতলা তাল নিবো নে, হ্যাঁ নে। তাল, তাল, তাল করে মাথাটা খাই ফেলাইল।
এতলা তাল, দাঁড়া তপন আর গদাই, তোমাক দেখাম।
আরে, মুই ভাবিনু তোর মাথাত তাল পড়ি না, তুই পাগলা হয়ে গেলিস বুঝি, সবসময় খালি তাল তাল করি হিলু।
আরে, একটা সত্যি কথা কইম, মোর যখন জ্ঞান ফিরায়, মুই শুধু শুধু পাগলের অ্যাক্টিং করিনু। নাইলে মোর বাপ যে শয়তান, যদি জানা পায় যে মুই ঠিক হয়ে গেলুম, তার তাল করবা জানে মোর মাথাত তাল পড়িয়াল, তা উল্টায় মোক পিটালয় না।
বাপরে, তোর যে বুদ্ধি।
হ্যাঁ, নাটক করি না লাভ হইল না, কতলা তাল পানো ফ্রিতে ফ্রিতে, এখন ইলা বিচিমো, যাই না আবার টাকা হবে। দুদিন আরো অ্যাক্টিং করিম এরকম পাগলের মতন, তখন আরো তাল দিবে, আরো বিচিমো, অনেক টাকা হবে। তারপর দুদিন পর মুই অটোমেটিক ঠিক হই যাম, মোর বাপ কোনো মতে মোক ধরা পাবা না, বুঝা বলো? ওই, ওই, এই তালটা পড়ি গেল। ওই। আরে, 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 ওই, ওই, এই, গোটা দিয়ে একটা ফেলাই দিল।
মুই ফেলানু, ধরবা যাচ্ছি মুই তালটা।
ইঙ্গা!
তুই ধরবা পারলু নি ভালো করি।
সব তালা চলি গেল।
চলি যা, সব তালা, তালা। ফকের জিনিস ফকে চলি গেল।
ফকের জিনিস না, মোর বাবার ঠেলা থাকি নিয়ে আসি মুই।
পালি গেল তো।